নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আট মার্কের একটি প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ ও পরিণতি সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, হিটলার কেন রাশিয়া আক্রমণ করেছিলেন এবং তার পরিণতি কী ছিল। তাহলে আজকে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা লিখে পয়েন্ট করবে, ইংল্যান্ডের সঙ্গে যুদ্ধে ব্যর্থ হয়ে হিটলার উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন কোনো রকম যুদ্ধ ঘোষণা না করে অকস্মাৎ রাশিয়ার উপর আক্রমণ হানেন। এখানে আমাদের মনে থাকা প্রয়োজন যে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রাশিয়া ও জার্মানির মধ্যে দশ বছর মেয়াদি রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি অস্বীকার করে হিটলার রাশিয়া আক্রমণ করেন এবং এই রাশিয়া আক্রমণের পিছনে তার বেশ কয়েকটি কারণ বিদ্যমান ছিল, তা নিম্নে তুলে ধরা হলো। তোমরা প্রথমে এভাবে ভূমিকাটি লিখবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে হিটলারের রাশিয়া আক্রমণের কারণসমূহ। এক নম্বর পয়েন্ট, কৌশল অবলম্বন। রুশ জার্মান অনাক্রমণ চুক্তি সম্পর্কে হিটলার শ্রদ্ধাশীল ছিলেন না। এটি ছিল তার কাছে নিছক একটি কৌশল মাত্র। হিটলারের জীবনীকার ঐতিহাসিক অ্যালান বুলক এর মতে এটি ছিল তার একের পর এক বা ওয়ান বাই ওয়ান নীতির ফল। তিনি একই সঙ্গে পূর্ব ও পশ্চিম দুটি রণাঙ্গনে যুদ্ধ চালাতে রাজি ছিলেন না। তাই পশ্চিম রণাঙ্গনে যুদ্ধ শেষ করে পূর্ব দিকে রাশিয়ার প্রতি অগ্রসর হন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে দু নম্বর, জার্মান আধিপত্য প্রতিষ্ঠা। রাশিয়া কর্তৃক রোমানিয়া ও তিনটি বাল্টিক রাজ্য জয়, রাশিয়ার অস্ত্রসজ্জা ও ক্ষমতা বৃদ্ধি হিটলারের আশঙ্কার কারণ হয়ে ওঠে। তিনি রাশিয়া কর্তৃক জার্মানি আক্রমণের সম্ভাবনা দেখতে পান। এই কারণে রাশিয়া কর্তৃক আক্রান্ত হওয়ার আগেই তিনি রাশিয়াকে আক্রমণ করে বসেন।
অ্যালান বুলক এর মতে হিটলারের লক্ষ্য ছিল পূর্ব ইউরোপে জার্মান আধিপত্য প্রতিষ্ঠা। এরপর তোমরা তিন নম্বর পয়েন্ট করবে রুশ ব্যবহারে অসন্তুষ্টি। অধ্যাপক এ জে রাইডার মনে করেন এই আক্রমণের পতনে অর্থনৈতিক কারণ ছিল অধিক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনায় রাশিয়া জার্মানিকে প্রচুর খাদ্য ও রসদ সরবরাহ করে। দূরপ্রাচ্য থেকে রবার, টিন, নিকেল প্রভৃতি এনে সাইবেরিয়ার পথে রাশিয়া তা জার্মানিকে সরবরাহ করত। ফ্রান্সের পতনের পর রাশিয়া জার্মান শক্তি সম্পর্কে আতঙ্কিত হয়ে ওঠে এবং এইসব সরবরাহ বন্ধ করে। এর ফলে জার্মানি প্রবল ক্ষুব্ধ হয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে চার নম্বর, রাশিয়ার প্রাকৃতিক সম্পদ। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন রাশিয়ার প্রাকৃতিক সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে হিটলার রাশিয়া আক্রমণ করেন। হিটলার মনে করেছিলেন যে রাশিয়াকে পরাজিত করতে পারলে ইউক্রেনের গমের ভাণ্ডার ও বাকুর পেট্রোলিয়াম খনিগুলি তার হস্তগত হবে। পরের পয়েন্ট পাঁচ নম্বর, ইংল্যান্ড জয়ের মনোবাসনা। হিটলার মনে করেন যে রাশিয়া জয়ের ফলে রুশ সীমান্তে অবস্থানরত জার্মান সেনাদলকে তিনি অনায়াসে ইংল্যান্ডের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ছ নম্বর, সন্দেহ। রাশিয়া ও জার্মানির মধ্যে অনাক্রমণ চুক্তি থাকলেও কেউ কাউকে বিশ্বাস করত না। হিটলার সন্দেহ করতেন রাশিয়া হয়তো জার্মানি আক্রমণ করবে, তাই তিনি রুশ সীমান্তে সৈন্য মোতায়েন রাখেন। তিনি ভাবতেন আক্রান্ত হওয়ার চেয়ে আক্রমণই শ্রেয়, তাই তিনি রাশিয়া আক্রমণ করেন। এরপর তোমরা প্রশ্নের পরের পার্ট যে রয়েছে রাশিয়া আক্রমণের পরিণতি, সেই পার্টের উত্তরটি দেখে নাও। তোমরা পয়েন্ট করবে পরিণতি। উপরোক্ত কারণগুলির ফলে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন হিটলার রাশিয়া আক্রমণ করেন। প্রথম দিকে নাৎসি বাহিনী বিপুল সাফল্য অর্জন করে এবং প্রথম ছয় মাসে রাশিয়ার প্রায় আট লক্ষ বর্গ কিলোমিটার এলাকা তারা দখল করে। লেনিনগ্রাড অবরুদ্ধ হয় এবং জার্মান সেনা মস্কোর কাছে চলে আসে। কিন্তু রাশিয়া পোড়ামাটি নীতি অনুসরণ করে ঘরবাড়ি, শস্যক্ষেত্র সব ধ্বংস করে পিছু হটতে থাকে।
এর ফলে নাৎসি বাহিনী দখলীকৃত এলাকা থেকে রসদ সংগ্রহে ব্যর্থ হয়। বস্তুত এই সময় রাশিয়ায় প্রচণ্ড শীতের দাপট এবং গেরিলা আক্রমণে নাৎসি বাহিনী দিশেহারা হয়ে পড়ে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের শুরুতে লেনিনগ্রাড মুক্ত হয় এবং সেপ্টেম্বর থেকে শুরু হয় স্ট্যালিনগ্রাডের যুদ্ধ। রুশ সেনাপতি মার্শাল ঝুকভ এর নেতৃত্বে রুশ বাহিনী জার্মান সেনাদলকে পর্যুদস্ত করে এবং এই যুদ্ধে তিন লক্ষ আটত্রিশ হাজার জার্মান সেনার মধ্যে মাত্র আশি হাজার জীবিত ছিল। এই আশি হাজার সেনা ও ষোলো জন সেনাপতি রাশিয়ার হাতে বন্দী হয়, বাকি সবাই যুদ্ধক্ষেত্রে নিহত হয়। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জার্মান সেনাপতি ভন পাউলাস রাশিয়ার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে একটি গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।